হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের বিশাল ধামাকা একটা অফারের কালেকশন। এখানে থাকবে আপনি দুইটা কালেকশন, জর্জেট এবং চিকেন কারি কটনের কালেকশন, ঠিক আছে? অনেকেই এগুলো আরামের জন্য খুঁজতেছেন যে ভাইয়া কটন কাজ করা কালেকশন একটু দেখান, কমেন্টে দেখলাম, তাদের জন্য আজকের এই ভিডিওগুলো।
দেখেন এগুলো মানে বহর কত
বহর থাকবে আজকে সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
দেখেন, খুবই সুন্দর। এগুলো কি সুতির মধ্যে থাকছে?
সুতি, একদম পিওর সুতি, গরমের বললাম না আরাম প্রিয় কাপড়, যারা আরাম প্রিয় খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা।
এটা নিতে পারেন, অনেক ভালো হবে, সুতির মধ্যে অনেক সুন্দর হবে,
এগুলো একদম ফুল সাড়ে তিন হাত বহর, এই যে কামিজ বলেন, ঠিক আছে? অনেকে বোরখা বানাতে চান, বোরখা বলেন, কোটি বলেন, গাউন বলেন, সবই তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
সবই করতে পারবেন এটা দিয়ে।
কালার আছে অনেক কয়টা, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যেটা একটা কালার,
যারা একটু সুতির মধ্যে ভালো কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন চাচ্ছেন আপনারা নিতে পারেন।
এগুলো কিন্তু অনেক দামি কাপড় আপু। এগুলো এগুলো সাধারণত আমরা খুচরা সেল করি সাড়ে চারশো পাঁচশো টাকা গজ খুচরা দোকানে, কিন্তু অনলাইনে তো আমরা আজকে অফারে দিয়ে দেবো। এই কাপড়টার গজ থাকবে আজকে তিনশো টাকা মাত্র, অনলি তিনশো টাকা গজের আজকের এই কালেকশন থাকবে, সাড়ে তিন হাত বড় সুতি কালেকশন।
অনলি তিনশো, মাত্র তিনশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলো কিন্তু সুতি, এখানে সুতি ছাড়া জর্জেট কালেকশনও আছে।
এই
ভিডিওটা আগে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যেটা এই কালেকশন যারা গাউনের জন্য বলেন যে ভাইয়া জর্জেট একটু গাউন বানাতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলা। এগুলো একদম সাড়ে তিন হাত বড় জর্জেট গর্জিয়াস কাজ করে।
এগুলো জর্জেট
এগুলো ঈদের মধ্যে সেল হয়েছে সাড়ে পাঁচশো টাকা করে। এটাও আজকের ভিডিওতে থাকবে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে আজকের এই সুন্দর গাউন, নায়রা, থ্রি পিস, কামিজ, ঠিক আছে, সবই তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
পেয়ে যাচ্ছেন,
এই যে যদি শাড়ি কেউ করতে চান, অনেকে যে গর্জিয়াস শাড়ি পছন্দ করেন, তারা কিন্তু এগুলো দিয়ে শাড়িও তৈরি করতে পারবে। গজ কাপড়ের কোনো ইয়া হয় না, এক কথায় গজ কাপড় দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
গজ কাপড় দিয়ে রেডিমেড জিনিস তৈরি হয়, ঠিক আছে?
ঠিক আছে, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো।
অনলি তিনশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, মাত্র তিনশো টাকা পার গজ।
প্রচন্ড গরমের অফার দিয়ে দিলাম আপু,
দেখেন সুতি জর্জেট কি সেম দাম?
যেহেতু গরমটা এখন একটু বেশি পড়ে গেছে। সেম দাম আজকের ভিডিওতে সাড়ে তিন হাত বড় জর্জেট কালেকশন, সেম দাম তিনশো।
আচ্ছা, সুতি এবং জর্জেট কিন্তু সেম দাম, তিনশো টাকা পার গজ, অনলি তিনশো। যেটা আপনাদের লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন।
একদম মাথা নষ্ট করার দামে দিয়ে দিলাম লেন, যেহেতু গরমে মাথায় নষ্ট।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন, সকাল সন্ধ্যা বস্ত্র বিতান।
হ্যাঁ, আরো কত? দুইশো।
আচ্ছা, আরও একটা আছে, railway Alamin hawkers market Bogura, phone number zero one six two zero one seven one eight six
এই লাস্ট কালার দেখেন, খুবই সুন্দর।
three. এই যেটা হচ্ছে একদম লাস্ট কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর অ্যাড্রেস তো দেওয়াই থাকলো, আমাদের দোকানে বগুড়ায় অবস্থিত, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, চলে আসবেন,
সরাসরি এসে দেখে মনের মতো হলে নেবেন, না হলে নিতে হবে না। আর অনলাইন থেকে যারা নেবেন রাইডারের কাছে কাপড় দেখে নেবেন, সেরকম সুযোগ আমরা দিয়ে থাকি।
দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।